আইন প্রণয়নকারী ও প্রয়োগকারী কর্মকর্তা কর্মচারীদের শক্তি, এই বিষয়ে আলোচনা করি। আইন প্রণয়নকারী ও প্রয়োগকারী সত্তার শক্তি হতে হবে পৃথিবীর সকল মানুষের সম্মিলিত শক্তির চেয়ে অধিক। তা না হলে একটি আইন যদি কোনো এলাকা, দেশ বা পৃথিবীর মানুষের নিজস্ব স্বার্থের বিপরীত হয়, তবে তারা ওই আইন মানতে চাইবে না এবং ওই সত্তাকে উৎখাত করে ফেলবে বা ফেলতে চাইবে। এই দৃষ্টিকোণ থেকে আমরা উভয় আইনের অবস্থান ব্যাখ্যা করি। মানবরচিত আইন প্রয়োগকারী সত্তা অর্থাৎ সরকারের শক্তি সারা বিশ্বের মানুষের শক্তির থেকে তো বেশি থাকা দূরের কথা, তার নিজ দেশের জনগণের শক্তির তুলনাতেও দেখা যায় সবসময় বেশি থাকে না। তাই তো দেখা যায় মানবরচিত আইনের সরকার সামরিক বা গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়, আর তখন অন্য ধরনের আইন চালু হয়ে যায়। আসুন, এক্ষেত্রে কোরআনের আইনের অবস্থানটা কি? নিজের শক্তির ব্যাপারে কোরআনের আইন প্রয়োগকারী সত্তা আল্লাহ যা ঘোষণা করেছেন, সূরা বাকারা 165 নম্বর আয়াত, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সকল শক্তি আল্লাহর করায়ত্ত। একই সূরা 284 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু আলা কুল্লি শাইইন কদির, আর আল্লাহ সকল বিষয়ে সর্বশক্তিমান। এছাড়া সূরা আস-সূরা আয়াত 31 আল্লাহ বলছেন, ওমা আনতুম বিমুজিজিনা ফিল আরদ ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির। আর পৃথিবীতে তোমরা সকলে মিলে আল্লাহকে অক্ষম অর্থাৎ উৎখাত করতে পারবে না, আর আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবক নেই ও সাহায্যকারীও নেই। আর আমরা সে বিখ্যাত আয়াত সূরা বাকারার 255 নম্বর আয়াত, যেটাকে আমরা আয়াতুল কুরসি বলি, সেখানে আল্লাহ বলছেন, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আর তার কুরসি অর্থাৎ ক্ষমতার গদি আকাশ ও পৃথিবী জুড়ে বিস্তৃত, আর এ দুটি রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না। এই আয়াতগুলো সহ আরও অনেক আয়াত হইতে স্পষ্টভাবে জানা যায় কোরআনের আইনের প্রণেতার শক্তি পৃথিবীর মানুষের সম্মিলিত শক্তির চেয়ে অপরিসীমভাবে বেশি। তাই পৃথিবীর সকল মানুষ একসাথে মিলে চেষ্টা করলেও আল্লাহকে, বা আমাদের বোঝার জন্য বলি আল্লাহর সরকারকে উৎখাত করতে পারবে না। প্রশ্ন হতে পারে, কোরআনের আইনের প্রণেতা যদি এতই শক্তিশালী হয়ে থাকেন, তবে তিনি কেন শক্তি প্রয়োগ করে সকলকে তার আইন মানতে বাধ্য করেন না? এর উত্তর হলো, কোরআনের আইনের প্রণেতা তার বানানো আইন অনুসরণ করা বা না করার ভিত্তিতে মানুষকে পরীক্ষা করতে চান, অতঃপর সে পরীক্ষার ফলাফল অনুযায়ী তিনি তাদেরকে ইনসাফ সহকারে পুরস্কার বা শাস্তি দিতে চান।
কাউকে কোনো কিছু মানা বা না মানার ভিত্তিতে পরীক্ষা নেওয়া এবং সে পরীক্ষার ভিত্তিতে ইনসাফ সহকারে শাস্তি ও পুরস্কার দিতে চাইলে তাকে অবশ্যই মানা বা মানার ব্যাপারে, মানা বা না মানার ব্যাপারে স্বাধীনতা দিতে হবে। এটা কমন সেন্সের চিরসত্য রায়। তাই শক্তি প্রয়োগের মাধ্যমে সকল মানুষকে তার বানানো আইন অনুসরণ করতে বাধ্য করার মতো শক্তি থাকা সত্ত্বেও কোরআনের আইন প্রণেতা বিশেষ কারণ ছাড়া তার সে শক্তি প্রয়োগ করেন না। কোনো জনগোষ্ঠী বা জাতি যখন তার আইন অমান্য করতে করতে একটা বিশেষ সীমা অতিক্রম করে যায়, তখনই শুধু তিনি নিজের তৈরি প্রোগ্রামের মাধ্যমে তার সেই শক্তি প্রয়োগ করেন। তবে সে শক্তি প্রয়োগের মাধ্যমে ওই জনগোষ্ঠী বা জাতিকে তার আইন মানতে বাধ্য করার পরিবর্তে তিনি সাধারণত পৃথিবী থেকে তাদের নিশ্চিহ্ন করে দেন। আদ, সামুদ ইত্যাদি জাতিকে তিনি এভাবে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিয়েছেন বলে কোরআনের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। তাহলে দেখা যায় আইন প্রণেতা বা প্রয়োগকারী সত্তার শক্তির দৃষ্টিকোণ থেকেও কোরআনের আইন যুক্তিসঙ্গত, কিন্তু মানব রচিত আইন তা নয়। দর্শক শ্রোতা, আজকের পর্বটি এখানে শেষ করছি। আগামী পর্বে আরও কয়েকটি মানদণ্ড নিয়ে হাজির হতে চাই। ততদিন পর্যন্ত সুখী থাকি, শান্তিতে থাকি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।